আসসালামু আলাইকুম বন্ধুরা, ড্রোন কেনা চিন্তা ভাবনা করছেন, বাজেট কম, টেনশন নাই, কম বাজেটের জন্য আছে কিন্তু Water Prices ইউটিউব চ্যানেল। এই যে দেখতে পাচ্ছেন K3 MAX রিমোটে ডিসপ্লে সহ। হ্যাঁ, আর কি লাগে, রিমোটে লাইভ দেখবেন, মোবাইল লাগবে না। এখন আর মোবাইলের দিন শেষ, এখন রিমোটে লাইভ দেখবেন। চিন্তা করেন, আগে কি করতাম আমরা, মোবাইলে লাইভ দেখতাম, কিন্তু অনেক মোবাইল আছে যেটা ড্রোনের সাথে কানেক্ট হয় না, ঝামেলায় পড়ে যান আপনার, ঠিক বলি না এটা বলেন? সো ওই দিন শেষ, এখন থেকে আপনারা কি করবেন, রিমোটে লাইভ দেখবেন। এই দেখতে পাচ্ছেন রিমোটে লাইভ দেখবেন, আপনার ড্রোন কোথায় যাচ্ছে, কত দূরে আছে, কতটুকু হাইটে আছে, সকল ইনফরমেশন রিমোটে দেখা যাবে। আর এটা হচ্ছে K3 MAX, আর যেটা আমরা বিক্রি করব পানির দামে। সো বন্ধুরা, আজকে এই ড্রোন ক্যামেরাটা এত লো প্রাইসে বিক্রি করবো এবং ভিডিও করার জন্য ভালো হবে, 4K video record হবে, GPS আছে, ওয়ান কি রিটার্ন অপশন আছে, কিভাবে চালু করবেন সব কিছু আমরা দেখাবো। সো কথা হবে না, ফুল ভিডিওটা দেখবেন, আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা চলুন আনবক্সিং করি। সো বন্ধুরা, তাহলে চলুন আমরা K3 MAX এর ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি। আনবক্সিং করে দেখাবো বক্সের মধ্যে কী কী আছে, এভরিথিং সব কিছু। হ্যাঁ, সো বন্ধুরা, এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমি বললাম অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কিন্তু ভাই সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনি প্রতিদিন আমার ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে যাবেও না, আপনি দেখতে পাবেন না। হয়তো আজকে কিনছেন না, কিন্তু দুদিন পরে তো কিনবেন, ঠিক আছে? তখন তো আমাদের ভিডিও খুঁজে পাবেন না, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যারি ব্যাগ। এই ক্যারি ব্যাগের মধ্যে কিন্তু আপনার ড্রোন ক্যামেরাটি থাকবে। হ্যাঁ, এই যে এই ব্যাগের মধ্যে করে যে কোনো জায়গায় আপনি ট্রাভেল করতে পারবেন, হাতে করে নিয়ে চলতে পারবেন। হ্যাঁ, সো আমরা এখন খুলে ফেলছি। এই দেখুন ফাইনালি দেখছেন, ওফ ভাই অস্থির লেভেলের একটি ড্রোন। এই দেখতে পাচ্ছেন রিমোটের ডিসপ্লে আছে, দেখছেন? এই ডিসপ্লেতে কিন্তু আপনার সকল প্রকার ইনফরমেশন দেখা যায়, ড্রোন কতটুকু সামনে আছে, কতটুকু হাইটে আছে। এই যে বাটন যেটা আমি চেপে ধরে রাখি না, দেখবেন যে রিমোটটা অন হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন রিমোটটা কিন্তু অন হয়ে গেছে। কত সুন্দর, কত পারফেক্ট এবং কত দারুণ একটি রিমোট কন্ট্রোল আপনি পেয়ে যাচ্ছেন। সো এটা আমি বিস্তারিত দেখাবো আমি আপনাদের মাঝে, সমস্যা নেই। আরও কী কী আছে চলুন আমি একটু দেখাই আপনাদের। এখানে অনেক কিছু অ্যাক্সেসরিজ আছে। অ্যাক্সেসরিজের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি একটি সম্পূর্ণ ম্যানুয়াল বুক। অনেকে বলেন না যে ভাই আমরা নতুন ড্রোন কখনো উড়াইনি, কিভাবে ড্রোন উড়াবো? সো তাদের জন্য কিন্তু এই ম্যানুয়াল বুক, এখানে বিস্তারিত সকল ইনফরমেশন আছে। রিমোটে কোন বাটনে কি কাজ, রিমোটে কোন বাটনে চাপলে কোন দিকে যাবে। আর এটাও দেখে যদি না বুঝেন, আমি তো আছি শেখানোর জন্য। আমার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 1 বছরের মধ্যে কোনো প্রবলেম ফেস করেন আমি আপনাকে শেখাবো ড্রোন কীভাবে উড়াবেন, কীভাবে সার্ভিসিং করবেন, সব কিছু, ঠিক আছে বন্ধুরা। এরপরে আরও কী কী অ্যাক্সেসরিজ আছে চলুন আমরা একটু খুলে দেখাবো। সো আরও অ্যাক্সেসরিজের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এই যে একটি হচ্ছে USB Type-C, এটা হচ্ছে চার্জিং কেবল, এটা হচ্ছে ড্রোনের ব্যাটারি এবং ড্রোনটাকে চার্জ করতে পারবেন। তারপরে পেয়ে যাচ্ছেন একটি স্ক্রুড্রাইভার, কোনো সময় পাখা চেঞ্জ করতে হলে এটা প্রয়োজন হবে।
আর তারপরে পেয়ে যাচ্ছেন চার চারটা পাখা, দেখতে পাচ্ছেন চার চারটা পাখা পেয়ে যাচ্ছেন। কোনো সময় একটি পাখা ভেঙে গেলে আপনি আরও পাখা লাগাতে পারবেন। আর এরপরে পেয়ে যাচ্ছেন বেশ কিছু স্ক্রু, দেখতে পাচ্ছেন কয়টা স্ক্রু আছে, চারটা স্ক্রু আছে, এটা ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে স্ট্যান্ড, এটা হচ্ছে জয়স্টিক স্ট্যান্ড। হ্যাঁ, আমরা এখন স্ট্যান্ডগুলো লাগাবো। দেখুন এটা কন্ট্রোল করতে আপনার সুবিধা হবে। এটা আপনার থাকবে কোথায়? এই যে এখানে থাকবে, রিমোটের পিছনে থাকবে। এটা আমরা আপনাকে সেট আপ করে দিয়ে দেবো সব কিছু। এই যে ব্যাস, এনাফ। এখন রিমোটের স্ট্যান্ডটাও লাগিয়ে নিলাম। এখন আমি ড্রোনটা আপনাকে দেখাই। এই যে ভাই দেখেন, জাস্ট ড্রোনটা দেখেন। এই যে দেখেন ক্যামেরাটা কত বড়, ক্যামেরার লেন্সটা কত বড়, দেখছেন? অস্থির না? আর এটা কিন্তু 2 অ্যাক্সিস গেমবল, এই যে দেখতে পাচ্ছেন 2 অ্যাক্সিস গেমবল। তারপরে দেখেন ব্লাশলেস মোটর, মানে কি ফিচার চাচ্ছেন আপনি, সব ফিচার আছে এই ড্রোনে। আমি ডানাগুলো খুলে নিচ্ছি। আপনি মনে করছেন যে সেন্সর কোথায়? এই যে সেন্সরটা এখন লাগাবো এখানে। এই যে সেন্সরটা জাস্ট এখানে ধরে আপনারা এরমভাবে টান দেবেন, এই যে উঠে গেল। ভাই এই ড্রোনটার যে কি পরিমাণ চাহিদা, এটা আমি আসলে প্রতিদিন বিক্রি করে আমরা শেষ করতে পারছি না, এটা এত পরিমাণ চাহিদা। এই যে মাথার উপরে আমরা সেন্সরটা বসিয়ে দিলাম, এই যে কত সুন্দরভাবে সেন্সরটা বসিয়ে দিলাম। এই যে সেন্সরের সামনে কাজ করবে, এই যে সাইডে কাজ করবে, পিছনে কাজ করবে। সো আপনারা দেখবেন যে মার্কেট থেকে ড্রোন কিনেন E88 Max, ভাই E88 ম্যাক্সে কিন্তু কোনো সেন্সর নাই। ওই যে একটা কথা আছে না যে সস্তা পেলে বাঙালিরা আলকাতরা খায়। ভাই আপনারা ড্রোন কিনবেন দেখে শুনে বুঝে চেক করবেন। আপনি ড্রোন কিনলেন গাছ পাশে ধাক্কা খেলো, আপনি ড্রোন কিনে কি করবেন? সো এরকম সেন্সরওয়ালা ড্রোন কিনেন ভাই, দাম বেশি না। আমি এমন লো প্রাইস এটা বিক্রি করব, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনি 100% কিনতে বাধ্য হবেন এটা। এই যে ভিডিওটা দেখলে আপনি কিনবেন। এই যে নিচে একটা ক্যামেরা, এই যে সামনে ডুয়েল ক্যামেরা, এই যে এই যে এই যে দেখেন, ঠিক আছে, এই যে একটা ক্যামেরা, এই যে ডুয়েল ক্যামেরা। সো আমরা এখন অন করবো। অন করার জন্য বাটন কোথায় আছে দেখেন, এই যে আপনার ব্যাটারির সাথে বাটন আছে। ভাই আপনারা জানেন যে ব্যাটারির সাথে বাটন কোন সব ড্রোনে থাকে, যেগুলো আপনার স্পেশাল কোয়ালিটির ড্রোন, মানে স্পেশাল এডিশন যেগুলো, সেগুলোর এই যে ব্যাটারির পিছনে বাটন থাকে অন করার জন্য। এই যে অন করবো, রেডি, দেখছেন অন করলাম, এটা কিন্তু ঝাঁকি দিয়ে উঠছে ক্যামেরা। আর ড্রোন অন করার সাথে সাথে যেসব ক্যামেরা ঝাঁকি দিয়ে উঠবে এগুলো কিন্তু গ্যাম্বল সিস্টেম, ড্রোন কাঁপবে মাগার ভিডিও কাঁপবে না। আচ্ছা ব্যাটারি কিন্তু আরেকটা আছে, আমি ব্যাটারিটা দেখাই দিই আপনাদের। হ্যাঁ এই যে ব্যাটারি কিন্তু আরেকটা আছে, কত এমএএইচ ব্যাটারি সেটা দেখাই দিই। এটা হচ্ছে 1800 মিলি অ্যাম্পিয়ার 3.7 ভোল্টের ব্যাটারি পাচ্ছেন। আর চার্জিং পোর্টটা দেখেন, USB type C port. বুঝতেই পারছেন যে USB type C port কোন সব ব্যাটারিতে থাকে, যেগুলো স্পেশাল ড্রোন। আর এটা নতুন এসেছে ভাই, এক সপ্তাহ হলো আমরা হাতে পেয়েছি, আমরা প্রচুর বিক্রি করছি, প্রচুর চাহিদা আছে। চলুন তাহলে আমরা ফ্লাইং শুরু করি।
সো বন্ধুরা, আমরা K3 MAX drone ক্যামেরাটি বাইরে ফ্লাইং করছি এবং দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে উঠছে।
এবং আমি অনেক ড্রোন উড়েছি, তার মধ্যে এটা কন্ট্রোলটা কিন্তু হ্যাভি কন্ট্রোল, একদম জায়গায় দাঁড়িয়ে থাকে, একদম স্টেবল দাঁড়িয়ে থাকে, এটা খুবই সুন্দর। সো এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের চ্যানেল থেকে একদম সস্তা প্রাইসে নিতে পারবেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে। আপনি যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি। আমাদের নাম্বার হলো 01318038498। আমি আবারও বলছি, আমাদের নাম্বার 01318038498। এই নাম্বারে কল দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো। শুধু সুন্দরবন এবং এসে পরিবহন কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি। আপনি যে প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, সুন্দরবন এবং এসে পরিবহন কুরিয়ারে প্রোডাক্ট যাবে। আপনি কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টের সমস্ত টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আর হ্যাঁ, এই ড্রোনে কিন্তু ব্লাস্টলেস মোটর দেওয়া হয়েছে, 3 কিলোমিটার কাভারেজ রেঞ্জ পাচ্ছেন, মাথার উপরে সেন্সর দেখতে পাচ্ছেন, 2 অ্যাক্সিস গিম্বল সিস্টেম ক্যামেরা দেওয়া হয়েছে, যে ক্যামেরাটা আপনার রিমোট দিয়ে আপডাউন করাতে পারবেন, রিমোট দিয়ে ক্যামেরা ঘোরাতে পারবেন। এই সুবিধা কিন্তু এই ড্রোনে দেওয়া হয়েছে। আগেকার ড্রোনগুলোতে কিন্তু এই সুবিধা ছিল না। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বার হলো 01318038498। দেখতে পাচ্ছেন ড্রোন আকাশে উঠছে, আমি কিন্তু ক্যামেরা ঘোরাচ্ছি, একদম দারুণ ভাই, পাখির চোখের মতো ভিডিও রেকর্ড করতে পারবেন। আর ভাই আমরা ড্রোন কিনি কিসের জন্য? ভিডিও রেকর্ড করার জন্য। তাই সবসময় Water Prices থেকে ড্রোন কিনবেন, ভিডিও কোয়ালিটি ভালো পাবেন। হ্যাঁ, অনেকে নর্মাল ড্রোন কিনেন মার্কেট থেকে এবং ভিডিও কোয়ালিটি ভালো পান না। আপনার টাকা দিয়ে ড্রোন কিনবেন, অবশ্যই ভিডিও কোয়ালিটি ভালো হতে হবে, প্রিমিয়াম কোয়ালিটি হতে হবে, ঠিক আছে? সো আজকে আমরা আপনাদের এমন একটি ড্রোন নিয়ে এসেছি, সেটা হচ্ছে K3 MAX, যেটা ভিডিও কোয়ালিটি হবে দুর্দান্ত এবং প্রিমিয়াম। চলুন ড্রোন ক্যামেরাটি দূরে পাঠাই দিই এবং ভিডিও ক্যামেরাটা কেমন হলো আমরা দেখাই। সো বন্ধুরা, আমরা এই যে ধান ক্ষেতের এখানে কিন্তু ড্রোন ক্যামেরাটি কিন্তু আমরা এখানে ফ্লাইং করছি, দেখতে পাচ্ছেন। এই যে আমরা এখন ফাইনালি কিন্তু আমরা রান শুরু করে দেব। আর ভিডিও কোয়ালিটি দেখেন, ও ভাই কি মাথাই নষ্ট। সো এরকম ভিডিও রেকর্ড যদি আপনি করতে চান, এক্ষুনি এক্ষুনি আপনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে 01318038498। আমি আবারও বলছি, আমাদের নাম্বার 01318038498। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার। শুধু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। অন্য কোনো নাম্বার যদি অর্ডার কনফার্ম করে প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে কিন্তু আমরা কোনোভাবে দায়ভার থাকবো না। অনেকে কি করে, আমাদের ভিডিও দেখে মার্কেট থেকে ড্রোন কিনে নিয়ে এসে আমার মতো ভিডিও কোয়ালিটি পায় না। ভাই আমার কাছ থেকে নিলে আপনি আমার মতো ভিডিও কোয়ালিটি পাবেন, মার্কেট থেকে কপি ড্রোন কিনলে কি আমার মতো ভিডিও পাবেন? তাই এইরকম ভিডিও রেকর্ড করতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করুন K3 MAX। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।